একদিন টুনটুনি জঙ্গলে খাবার খুঁজতে গিয়ে একটি পুরনো ময়লা লাগানো সাইকেল দেখতে পায়। সাইকেলটি দেখতে পুরনো হলেও এটি স্পর্শ করা পরেই টুনটুনি বুঝতে পারে যে এটি সাধারণ সাইকেল নয়, এই সাইকেলটি জাদুকরী এবং এর অসাধারণ ক্ষমতা রয়েছে। টুনটুনি যখন সাইকেলটি চালায় তখন তা বাতাসের চেয়ে দ্রুত চলে পাহাড় বেয়ে উঠে যায়, নদী পেরিয়ে যায়। জাদুর সাইকেলটি টুনটুনিকে বিভিন্ন দেশে নিয়ে যায় এবং সেখানে সে নানান ধরনের মজার অভিজ্ঞতা হয়। টুনটুনি তার জাদুর সাইকেল দিয়ে গরিবদের সাহায্য করে। টুনি আনন্দের সাথে সাইকেলে বসে থাকে, দুষ্ট লোকেদের শায়েস্তা করে এবং নিজের ও তার বন্ধুদের বিপদ থেকে রক্ষা করে। গল্পের মজার ধারা এবং টুনটুনির বুদ্ধিমত্তা গল্পটিকে শিশুদের প্রিয় করে তোলে। বন্ধুরা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার।